হাই এভরিওয়ান, আজকে একটা কথা কোনো সেরা টপিক লিয়া। টপিকটা হইল CC camera between spy camera. Video শুরুতেই করে দিই, ভিডিওটা এমনভাবে শেয়ার করা যাবে ওই মানুষটির কাছে গিয়ে ভিডিওটা পৌঁছায়, ওই মানুষটা যাতে দেখতে পারে, উচিত যাতে শিক্ষা হয়ে যাবে এই ভিডিওটা দেখে সেটা। তো cc camera তো তোমরা সবাই চিনো, এটা বোঝানো লাগতো না। আর spy camera হইল যেটা মেইনলি আজকের টপিক। spy camera হইল প্রত্যেক পাড়ার মধ্যে দুইটা কি তিনটা spy camera থাকে। তারার কাজ হইল বেড়ার ডুলা দিয়া, বেড়ার উফরে দিয়া, দরজা চিপা দিয়া, জানলার ফাঁক দিয়া, পর্দার আলগি দিয়ে সেটা বাড়ির পাশের বাড়ি মানুষ আরে দেখুন, পাশের বাড়ি কি কথা চলতেছে, কি আলাপ আলোচনা চলতেছে, এডিরে ক্যাপচার করুন। তার কাজ এইটা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যেই ক্যাপচার করে লাগবো ওই বেড়ার উপরে দিয়ে দেখবো, বেড়ার ফাঁক দিয়ে দেখবো, দরজা চিপা দিয়ে দেখবো। ক্যাপচার করে সেটা বিকালবেলা তারা পাড়ার মধ্যে গোল মিটিং বয়, তারা কাজ এইটা, গোল মিটিং বয়, গোল মিটিং বয় সেটা তারা পরনিন্দা পরচর্চা, তার বাইত কাটাইছে, হেয়ার বাইত কাটাইছে, তার বাইত কি রকম কাজ্জা লাগছে, কাজ্জার মধ্যে কয়টা গালি সাই কাজ্জা করছে না গালি দিয়া কাজ্জা করছে, হ্যাঁ কই যাইতাছে, তার বাইত কয়জন আইছে, কি জুতা পরে আইছে, কি ড্রেস পরে আইছে, সবকিছু লইয়া সমালোচনা করে। ভাই তারা কাজ থাকলে না কাজ করে, তারা তো বাড়ি করার কোনো কাজ নাই, কাজ ইডই একমাত্র একটাই কাজ, মানুষ লইয়া সমালোচনা করেন আর খালি তিলের তাল বানান। ঘটনা যদি এদূর হয় তারা এটা ক্লোরোমিন্টের মতো টাইনা ঘটনাটা এত বড় হয়ে লাগবে, বিশাল সাংঘাতিক ব্যাপার। তারাই পাড়ার মহান ব্যক্তি, তারা সব জানে। খবর লইয়া দেখো তারা তোমার পাদের গন্ধটা জানে, মিষ্টি না তিতা। এই তারার উপরে তো আর আমরা যাইতে পারতাম না, তাহলে কোনো সময় তুমি কথা কইয়া পারতা না। তোমার তর্ক বিতর্ক করে তোমার উড়াই লাগবো, কথার বাড়িতে তোমার উড়াই লাগবে, তারা সব জানে। আর এই কথাটি লিক আউট হয় তারা যে আসরটা, এই আসরের থেকে যে কোনো একজনে দেখবা 2 দিন পর এটা লিক আউট করে আইছে। তো আস্তে আস্তে তোমার কেন খবরটা কথাটি এমনি লিক আউট হয়ে থাকে, ওই তারা সংগঠন থেকে, ওই তারা আসরের থেকে একজনে লিক আউট করে দেয়। তো এবার বুঝছো তো spy camera কারে কয়? তারা এই কয় spy camera প্রত্যেকটা পাড়ার মধ্যে আছে, 2 3টা এর চেয়ে বেশিও আছে spy camera. খুঁজা দিব তোমার পাড়া তো পাইবা। কত ভালো ভালো মানুষ মরে যাবে আর এই আপদটির কোনো কিচ্ছু হয় না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, আর এই আপদটিকে কিছু কমানোর দরকার, শেয়ার করে কমায় দাও।
What's going on here? Oh, sir, I'm arrested. Oh. Oh.